নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সরস্বতী পুজো স্পেশাল ঝরঝরে basanti pulao আর সঙ্গে fulkopi rezala. এই দুটোর কম্বিনেশন কিন্তু ভীষণই ভালো লাগে। সরস্বতী পুজোই বা কেন, আপনারা চাইলে জন্মদিন বা অন্য যে কোনো অনুষ্ঠানে আপনারা এটা বানাতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই 2.5 কাপ গোবিন্দভোগ চাল আমি ভালো করে ধুয়ে ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে থালায় ছড়িয়ে পুরো ঝরঝরে শুকনো করে নিয়েছি। আর চালটা ভিজে যাওয়ার ফলে কিছুটা ফুলে গিয়ে 3 কাপ মতো হয়েছে। এবার দেখুন এর মধ্যে ছোটো চামচের 1 চামচ গ্রেটেড আদা, 1 টেবিল চামচ নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর 2 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে যাতে পুরো চালগুলো ভালো মতন ঘি মশলায় কোট হয়। দেখুন এইরকমভাবে ভালো করে মেখে নিয়েছি। আর এটা মেখে নিয়ে রেস্টে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। দেখুন ভালো করে আমার মাখা হয়ে গেছে। দেখুন চালটা কিন্তু খুব ভালো করে 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে শুকনো করে তবেই এরকমভাবে মাখিয়ে নেবেন, তা নইলে কিন্তু basanti pulao একেবারেই ঝরঝরে হবে না। এবারে এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। fulkopi rezala বানানোর জন্য প্রথমেই একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য একটা গ্রাইন্ডিং জার নিয়ে তাতে 2 টেবিল চামচ চারমগজ, 10-12টা কাজু বাদাম, 2 টেবিল চামচ পরিমাণ পোস্তর দানা, 3টে গোটা শুকনো লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা ঝালের জন্য আর 10-12টা কিশমিশ অ্যাড করে নিয়েছি। অল্প করে জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবারে কড়াতে তেল গরম করে নিয়েছি, রিফাইন্ড সয়াবিন অয়েল। ভালো করে গরম হওয়ার পর একটা ছোটো সাইজের fulkopi এরকম একটু বড় বড় করে কেটে অ্যাড করে দিয়েছি। এবারে অ্যাড করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবারে সিম আছে এটাকে একটুক্ষণ ভাজা ভাজা করে নেব। 1/4 চামচ মতো নুনও অ্যাড করে দিলাম যাতে ফুলকপিটা ভাজা হতে হতে কিছুটা সেদ্ধও হয়ে যায়। এবারে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন মিনিট 5 ধরে উল্টে পাল্টে আমি ভাজা ভাজা করে নিয়েছি। খুব বেশি ভাজা করারও দরকার নেই, যাতে fulkopi সাদা রঙটা বজায় থাকে সেটাকে খেয়াল রাখতে হবে। মোটামুটি একটু হালকা হালকা এরকম স্পট এলে এটাকে নামিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি যাতে কপিটা আমাদের ভাজা হতে হতে কিছুটা সেদ্ধও হয়ে যায়। দেখুন fulkopi আমার ভাজা হয়ে গেছে আর ফুলকপির পরিমাণও কিছুটা কমে গেছে। এই পর্যায়ে কপিগুলোকে আমি তুলে নেব। তেল ঝরিয়ে কপিগুলো আমি তুলে নিচ্ছি। এখানে আপনাদের জানিয়ে রাখি, চ্যানেলে আরও অনেক fulkopir recipe আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন সব কপিগুলো আমার তোলা হয়ে গেছে। এই পর্যায়ে কড়ার মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি আর 1 চামচ মতো ঘিও অ্যাড করে দিয়েছি। এবারে দেখুন এর মধ্যে 10-12টা গোটা গোলমরিচ, দুটো গোটা শুকনো লঙ্কা, একটা জয়িত্রীর ফুল, একটা বড় এলাচ ফাটিয়ে, একটা তেজপাতা ছিঁড়ে, 4-5টা লবঙ্গ, 4টে ছোটো এলাচ ফাটিয়ে আর দুটো দারচিনির টুকরো অ্যাড করে দিয়েছি। এবারে দেখুন ফোড়নটা খুব ভালো করে সিম আছে 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বার হচ্ছে। এই পর্যায়ে গ্রাইন্ড করা পেস্টটা অ্যাড করে দিচ্ছি।
আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতেই থাকবে, লো ফ্লেমেই পেস্টটা অ্যাড করে দিতে হবে, কারণ এর মধ্যে বাদাম আছে, তা নইলে তলায় আটকে যেতে পারে। এবারে ভালো করে সিম আছে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। অল্প করে জলও অ্যাড করে দিলাম যাতে খুব ভালো মতন কষানো হয় আর কোনো কাঁচা গন্ধ না থাকে। এবারে সিম আছে সমানেই ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন সমানেই নেড়ে চেড়ে নিচ্ছি। জল অ্যাড করে কষাচ্ছি যাতে খুব ভালো মতন কষা হয়, তা নইলে কোনো কিছুর কাঁচা গন্ধ থাকলে রেজালার টেস্ট কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে 1 চামচ মতো নুন, 1 চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। rezala একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য চিনি অ্যাড করলাম। তবে আপনাদের যদি পছন্দ না হয় তাহলে স্কিপও করতে পারেন। এবারে 2 টেবিল চামচ পরিমাণ ফ্যাটানো টক দই অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানে যা যা মশলা আমি এই রেজালাতে অ্যাড করতে চাই মোটামুটি সবটাই এখনই অ্যাড করে দিচ্ছি। 1/4 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, দিয়ে সবটা মিশিয়ে নিচ্ছি। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এই কারণে দিচ্ছি যাতে আমাদের গ্রেভির কালারটা খুব সুন্দর হয়, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবারে ঢাকা চাপা দিয়ে সিম আঁচেই 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল অনেকটাই বের হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে কপিগুলো অ্যাড করে দিলাম, যাতে কপিগুলো মশলার সঙ্গে ভালো মতন কষা হয়, সেই জন্য সিম আঁচে রেখেই কপিগুলো অ্যাড করে দিয়ে সবটা ভালো করে কষে নিচ্ছি। আর কপিগুলো এর ফলে অনেকটা সিদ্ধও হয়ে যাবে আর কপির মধ্যে মশলার পুরো ফ্লেভারটা চলে আসবে। আর ডাঁটের দিকগুলো তলার দিকে রেখে ঢাকা চাপা দিয়ে সিম আঁচেই আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন মশলাটা যেমন ভালো করে কষে গেছে আর কপিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল অ্যাড করছি না, হাফ কাপ মতো দুধ অ্যাড করে দিচ্ছি। এই দুধটা রুম টেম্পারেচারেই ছিল, দুধটা অ্যাড করে দিয়ে ভালো করে সবটা মিশিয়ে দিচ্ছি। যেহেতু rezala সেজন্য জল দিচ্ছি না, তবে আপনারা চাইলে জলও দিতে পারেন। দুধ দিলে রেজালার টেস্টটা বেশি ভালো হবে, তাই চেষ্টা করবেন দুধ দিয়েই বানাতে। এবারে সবটা মিশিয়ে নিয়েছি। যেহেতু কপিগুলো একটু মোটা মোটা করে কেটেছিলাম, তাই ডাঁটের দিকের পোর্শনগুলো সেগুলোকে তলায় দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ওগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবারে ঢাকা চাপা দিয়ে সিম আছে আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন গ্রেভি আমাদের পুরো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো, 1 চামচ মতো কেওড়া ওয়াটার, 1 চামচ পরিমাণ রোজ ওয়াটার অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে আমি এটাকে নামিয়ে নেবো। তবে আপনারা যদি আরও শুকনো খেতে চান তাহলে আরও একটুক্ষণ টানিয়ে নেবেন। দেখুন পোলাওয়ের জন্য জলের মাপটা আগেই করে নিচ্ছি। যেহেতু 2.5 কাপ মতো চাল ছিল, যেটা ফুলে ধোয়ার পর 3 কাপ হয়ে গেছিলো, কিন্তু 2.5 কাপ চালের জন্য 5 কাপ জল, মানে পুরো ডবল জল করে নিতে হবে। জলটা রেডি করে নিয়েছি, এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে অ্যাড করব। এবারে কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে 2 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি, 2-3টে দারচিনির টুকরো, 4-5টা লবঙ্গ, 3-4টে ছোটো এলাচ ফাটিয়ে অ্যাড করে দিয়েছি। আর পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। ফোড়নটা 1 মিনিট মতন ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে 12-14টা কাজু বাদাম অ্যাড করে দিয়েছি। কাজু বাদামটা একটুখানি সিম আছে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন একটুক্ষণ হালকা করে কালার চলে আসার পর এবারে আমরা যে চালটা রেডি করে রেখেছিলাম চালটা অ্যাড করে দিয়েছি। লো ফ্লেমেই এবারে চালটা অ্যাড করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এইরকমভাবে ভালো করে ভাজা ভাজা করে নিলে basanti pulao খুব ঝরঝরে হবে। দুটো গোটা তেজপাতাও অ্যাড করে দিলাম। তেজপাতাটা আমি পরে অ্যাড করলাম, এতে খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে আমাদের পোলাওতে। 5 থেকে 7 মিনিট আমি ভালো করে সমানেই নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় কিন্তু সমানেই নাড়তে হবে, মানে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিছু চাল ভালো মতন ভাজা হবে আর কিছু চাল ভালো করে ভাজা হবে না, সেজন্য সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দেখুন 20-25টা কিশমিশ আমি অ্যাড করে দিলাম আর 1/4 চামচ মতো গোলমরিচ গুঁড়োও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইরকমভাবে ভেজে নেওয়ার ফলে কিশমিশটাও আমাদের ভাজা হয়ে যাবে। আর 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়োও অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও খানিকক্ষণ ধরে ভেজে নিচ্ছি, আরও মিনিট দুয়েক ভেজে নিচ্ছি, তাতে করে কিশমিশটাও আমাদের খানিকটা ভাজা হয়ে যাবে। এবারে দেখুন জল খুব ভালো মতো গরম হয়ে গেছে, জলটা অ্যাড করে দিয়েছি। জলটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। লো ফ্লেমে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করে নিতে হবে। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ঢাকা দিয়ে দিলাম, 15 মিনিট হয়ে গেছে, অনেকটাই জল মরে গেছে। আর চালগুলো সব উল্টে পাল্টে আমি মিশিয়ে নিচ্ছি যাতে ওপরেরটা নিচে, নিচেরটা ওপরে চলে যায়। এবার সবটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। মানে আপনারা যেরকম ঝাল খেতে চান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন। একদম শেষের দিকে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, এর ফলে পোলাওয়ের মধ্যে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ সেটাও ভালো মতন আসবে। দেখুন আমি 3টে গোটা কাঁচা লঙ্কা ঢুকিয়ে দিলাম ভাতের মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। আর আমি হালকা করে এগুলো ঢাকাও দিয়ে দিলাম। দেখুন 7 মিনিট হয়ে গেছে, আমাদের পোলাওয়ের জল কিন্তু পুরোই মরে গেছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু পোলাওটা আমাদের পুরো তৈরি হয়নি এখনও। আবারও ভালো করে সবটা উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা বন্ধ করে গ্যাস অফ করে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তাহলেই এই স্টিমে আমাদের বাকি যেটুকু বাকি আছে পোলাওটা রেডি হতে সেটুকু হয়ে যাবে। দেখুন 15 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পোলাওটা আমাদের কতটা ঝরঝরে তৈরি হয়েছে। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।